আপনার কি কিছু বলার আছে?
ধন্যবাদ। আসলে ভোটার হলো বাংলাদেশের উন্নয়নের মূল চালিকা শক্তি। যেখানে যত বেশি ভোট প্রয়োগ হবে সেখানে উন্নয়নের দাবি তত বেশি উঠে আসতে হবে। সেই জায়গা থেকে আমি আসন্ন উপজেলা দক্ষিণ সুরমার একজন প্রার্থী হয়েছি। তফসিল ঘোষণার পর থেকে এই অবধি মানুষের কাছে যে সাড়া পেয়েছি, মানুষের যে দাবি দেওয়া, মানুষ একটা জিনিসেই বিশ্বাস, মানুষ একটা জিনিসেই বিশ্বাস করতে চায়, মানুষ সৎ একজন মানুষকে চায়, মানুষ ন্যায় এবং সত্যের পক্ষে এবং সঠিক যেই পরিমাণ সরকার অনুদান দেয় সেই অনুদানটুকু সঠিকভাবে বন্টন চায় এবং সঠিক হিসাবটা নিতে চায়। সেই হিসাবে আমি খুব ভালো আশানুরূপভাবে আমার প্রত্যাশার চাইতেও বেশি এই দক্ষিণ সুরমাবাসী আমাকে সাড়া দিয়েছে।
আপনি এ পর্যন্ত নির্বাচনী প্রচার প্রচারণা চালাতে কোনো বাধা বিপত্তি আপনার কাছে এসেছে কিনা, বা আইন শৃঙ্খলা এবং নির্বাচন কমিশন থেকে আপনি পর্যাপ্ত সাহায্য সহযোগিতা পাচ্ছেন কিনা একটু যদি বলেন।
ধন্যবাদ। প্রথম হলো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন আমাদেরকে আওতাধীন তাদের হলাম হয়তো আমরা এপ্রিলের 15 তারিখ থেকে বা আমাদের এই হয়তো মাসখানিকও হয় নাই, তার অল্প সময় আমরা নির্বাচন কমিশনারের আওতাধীন। তার আগে ছিলাম আমরা প্রশাসনের জন্য। এই অবধি আমার ক্যাম্পেইন ফর জুয়েল আহমেদের একটা গ্রুপ ছিল, দীর্ঘদিন ধরে কাজ করছি, তখনও আমার কোনো অসুবিধা হয় নাই। আমি সর্বস্তরের মানুষ, সর্বধরনের মানুষ, সব অঙ্গনের মানুষ, শ্রমজীবী, শিক্ষাজীবী, যত পেশার মানুষ আছেন সব ধরনের পেশার মানুষের কাছ থেকে আমি সহযোগিতা পেয়েছি, কখনো বাধার সম্মুখীন হইনি। আর এখন পর্যন্ত আমরা যারা দাঁড়িয়েছি, আমরা পাঁচ পায়ে নির্বাচনে এসেছি, প্রতিদ্বন্দ্বিতার জন্য এসেছি, প্রতিহিংসার জন্য না। আমি ব্যক্তিগতভাবে এখনও কারোর সাথে সেরকম কোনো কিছুর সম্মুখীন হয়নি।
নির্বাচনের পরিবেশ কেমন দেখতে পাচ্ছেন আপনি? নির্বাচন সুষ্ঠু হওয়ার মানে পরিবেশ?
এখন পর্যন্ত আমি বলবো যে নির্বাচন পরিবেশ শতভাগ সুস্থ আছে, প্রশাসন আমাদেরকে শতভাগ সহযোগিতা করছে প্রয়োজন বোধে এবং তারা যোগাযোগ করছে যদি কোনো প্রয়োজন হয় তাদের সাথে যোগাযোগ করার জন্য। তো আমি এখন পর্যন্ত বলবো যে ইনশাআল্লাহ সফার এখনও দেখা যাচ্ছে যে পরিবেশটা খুবই সুন্দর এবং উৎসব এবং আমেজ মুখর নির্বাচন যাবে 8 তারিখ, 8ই মে ইনশাআল্লাহ।
জুয়েল ভাই, আমি একটা বিষয় জানতে চাইলাম, বিগত দিন এই দক্ষিণ সুরমা উপজেলার মানুষ, সাধারণ মানুষের অনেক অভিযোগ আছে, অনেক রাস্তাঘাট, বিভিন্ন উন্নয়নমূলক কাজে কিন্তু এই দক্ষিণ সুরমাটা কিন্তু পিছিয়ে। তো আমরা আপনার কাছে জানতাম চাইলাম, যেহেতু দীর্ঘদিন ধরে আপনি এই দক্ষিণ সুরমা উপজেলা নিয়ে কাজ করা, আপনি সামনে যদি নির্বাচিত হন তাহলে একটু উন্নয়ন একটু তুলিয়া দেবা, কিতা প্রথমে আপনি কাজটা করবা?
প্রথমে ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। খুব প্রশ্নটা যদিও সংক্ষিপ্ত, কিন্তু উত্তরটা জটিল এবং উত্তরটা বিশাল। আসলে উপজেলা পরিষদে যিনি চেয়ারম্যান হবে তার কিন্তু লিমিটেড ক্রাইটেরিয়ার মধ্যে কাজ করতে হবে, তার কিন্তু খুব যে একটা বেশি উন্নয়নের কাজ করতে পারবেন সেটা কিন্তু নয়। সেটি হলো তার একটি বিষয়। আর মূল কাজটি করতে হয় আইন প্রণেতা, যিনি আইন প্রণেতা হলেন, তিনি হলে মূল কাজটা করতে হয়। কারণ আপনি যেটা বলেছেন যে অনেক কিছু, সেগুলো আসলে অনেক, আমি এই মাঠে কাজ করে অনেক কিছু দেখেছি। আমরা রাস্তার দাবি করি, কিন্তু রাস্তার আইডিকরণই করি না। শুধু আমরা আশ্বাস এবং মানে আশ্বাসের মধ্যেই থাকি যে এই রাস্তাটার কাজ হয়ে যাবে, এই রাস্তাটা হয়ে যাবে, তো এই রাস্তার আইডিকরণই হয় নাই। যখন একটা রাস্তার আইডিকরণই হয় না, তখন সরকার সেখানে হয়তো টিআরবি অন্য অন্য কাছ থেকে হয়তো স্বল্প কিছু টাকা আসবেন, কিন্তু সেটা রেজিস্টার্ড যদি না হয় তাহলে সেটার জন্য তো কোনো অনুদান বা এভাবে কোনো লিপিবদ্ধ হবে না। স্কুলে যান, স্কুল করতে গেলে সবাই স্কুলের দাবি করে যে স্কুল আমাদের সরকারিকরণ করতে হবে। স্কুলের সরকারিকরণ করতে হলে প্রথমে পাঠদান লাগবে, তারপরে এমপিভুক্ত। এই পাঠদান আর এমপিভুক্ত যাওয়ার আগে যে ক্রাইটেরিয়াগুলো আছে, একটা গ্রাম্য স্কুল হলে এত শতক জায়গার প্রয়োজন, শহরে হলে এতটুকু জায়গার প্রয়োজন, সেটা স্কুলের নামে রেজিস্টার থাকতে হবে, সেটা নিয়মমাফিক স্টুডেন্টরা যাচ্ছে কিনা, এই যে ক্রাইটেরিয়াগুলো আছে, এই যে একটা লিপিবদ্ধ বা নিয়ম আছে, এই নিয়মগুলো আমরা পালন না করেই শুধু দাবি আর দাবি করি। তাই এই জন্য বলবো যে সচেতন আরেকটু হতে হবে, আমরা যারা উন্নয়নের আশাবাদী তারা আরেকটু সচেতন হতে হবে এবং চেষ্টা করব মানুষ যদি আমার কাছে রব্বুল আলামিন আমাকে খেদমতদার বানাক বা না বানাক, যদি আমার কাছে কোনো সুপরামর্শ চায়, আমার knowledge best of my level থেকে আমি চেষ্টা করব আমার উত্তর দেওয়ার জন্য। আর আশা করি যদি আমাকে খেদমতদার বানায়, আমার হাতে যতটুকু আছে আমি আমার সর্বাত্মক দিয়ে চেষ্টা করব যে সেটুকু ত্বরান্বিত করার জন্য, মানে আইন প্রণেতাকে নিয়ে। ধন্যবাদ।
বর্তমান সমাজে কিন্তু ভাই আমরা প্রশ্ন করে শেষ করে নিব আপনার, বর্তমান সমাজে কিন্তু শিক্ষার হারটা একবারে কিন্তু দুর্বল, বিশেষ করে আমরা মতো যারা যুবক সকল আছে তারা বেকারত্ব অবস্থার সময় কাটার, মাদকে অনেক কিন্তু লিপ্ত। আসলে এই দিন দিন কিন্তু এই আমরা দক্ষিণ সুরমা কিন্তু অনেক উৎপাত বাড়ে, বিশেষ করে কিশোর গ্যাং, এগুলা মানে একটু আপনার চিন্তা ভাবনা কিতা আছে এরা লইয়া?
ধন্যবাদ। আসলে শিক্ষার জায়গাটা বলছেন, মানুষ মানবিক শিক্ষায় শিক্ষিত হচ্ছে না, পাঠ্য বইয়ের শিক্ষায় শিক্ষিত হচ্ছে। আর পাঠ্য বইয়ের শিক্ষার থেকে লিমিটেড জ্ঞান অর্জন করতে হয়। আমরা যেটা যতটুকু অর্জন করেছি সেই অর্জনের মধ্যে আমাদের ইমপ্লিমেন্ট, বাস্তবায়ন যেটা করার কথা সেটা বাস্তবায়ন হচ্ছে না। এখন প্রশ্নটা হলো যে আপনি বলছেন যে শিক্ষার হার কমে যাচ্ছে, আসলে শিক্ষার হার কমে যাচ্ছে না, আমাদের বিবেকের হার, আমরা যে শিক্ষা নিয়ে অর্জন করছি সেই বিবেক আমাদেরকে মনে করেন ভালো পথে মানে ভালো পথে কাজে লাগাচ্ছে না। আপনি প্রতিটা জিনিসে আমরা অনেক সময় বলি রাজনীতিবিদ, করাপশন বা অন্য অন্য জিনিসের উপরে আমরা দোষ দিই, আমি নিজে কি করছি, নিজের শিক্ষাটাকে কীভাবে ভালোভাবে কাজে লাগাচ্ছি। আমরা আসলে সেদিক থেকে এখন সুযোগ সুবিধা অনেক সুবিধা, গুগল আছে, গুগলে আপনি সার্চ দিলে পৃথিবীর যে কোনো তথ্য যে কোনো সময় পেতে পারেন। এই যে আমি কথাগুলো বলছি আপনারা লাইভ সম্প্রচারিত করছেন, সেকেন্ডের সাথে এই দক্ষিণ সুরমা তথা সারা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে, সেখানে একটা জায়গা। আর মাদক সেটা সরকার বন্ধ করতে পারবে না, জনপ্রতিনিধি বন্ধ করতে পারবে না, সেটা বন্ধ করতে হবে। আমরা পরিবার যারা আছি, আমাদের সন্তান যারা আছে, তাদেরকে আমরা বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসতে হবে। মাদক এক এক ধরনের আছে, পান সুপারিও এক ধরনের মাদক, সেটাকে আমরা বর্জন করতে পারছি না। সিগারেট এক ধরনের মাদক, গাঁজা যেটাকে বলা হয় সেটাও এক ধরনের মাদক, ফেন্সিডিল যেগুলোকে বলা হয় সেটাও মাদক। এই যে মাদক যেগুলো আসক্তিতে পরিণত করে, মানুষকে ধ্বংসলীলায় নিয়ে যায়, অভ্যাসে, বদ অভ্যাসে পরিণত করে, তো এগুলো ত্যাগ করতে হলে নিজের একটা মানসিকতার প্রয়োজন, এলাকার একটা পরিবেশের একটা প্রয়োজন, তারপরে নিজের পরিবার থেকে সেই শিক্ষাটা নিয়ে আসতে হবে। আর আপনারা যারা বলছেন যে কিশোর গ্যাং, যদি আপনারা ধরতে পারেন সেটা কি করবেন? আপনারা রিপোর্ট করেন প্রশাসন, কারণ এখন তো আপনারা লাইভে এসে সবগুলো করতে পারেন, তাহলে প্রশাসনের জন্য সহযোগিতার হাত হবে এবং আইন প্রণেতা অবশ্য তো সহযোগিতা করবে, আর জনপ্রতিনিধি যিনি আছেন তিনিও তো আপনাদেরকে সহযোগিতা করেন। আর আমি যদি যাই ইনশাল্লাহ, সেটা আমিও বললাম যে আমি ইতিমধ্যে ইশতেহারে বলেছি জিরো টলারেন্স কোনো ধরনের মাদক বা কোনো ধরনের অবৈধতার জন্য। আমি কিন্তু সত্য ন্যায় পক্ষে আমি কাজ করব এবং এখানেও দাঁড়িয়ে বলছি আমি ন্যায়, সত্য এবং যেটি সঠিক, নিরপেক্ষ না, যেটি সঠিক পক্ষ হবে, যেটা ন্যায়পক্ষ, আমি তার জন্য কাজ করব। আমি সেই হিসাবে আপনাদের সবাইকে অনুরোধ করব যে ন্যায় এবং সঠিক কথা বলার জন্য আমাকে আপনারা জনপ্রতিনিধি তৈরি করেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
Very good.